জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের কমিটির উদ্যোগে রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমানের সংবর্ধনা সভা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন মহাশয়, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাইনুল হক মহাশয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া রুবিয়া সুলতানা মহাশয়া, লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী মহাশয়, বিশিষ্ট শিক্ষাবিদ তথা প্রাক্তন বিধায়ক সোহরাব আলী মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয় সহ জেলা নেতৃত্ব।
রাজনীতিতে আপনি একেবারে নতুন অধ্যায় বলা যেতেই পারে। আপনি সম্পাদক জঙ্গিপুর সাংগঠনিক জেলা। আজকে যে সম্বর্ধনাটা দিলেন খলিলুর সাহেবকে, সেখানে সমস্ত বিধায়ককেই আমন্ত্রিত করেছিলেন, কিন্তু দেখা গেল বাস্তবে দুজন বিধায়ক উপস্থিত, সাতজন অনুপস্থিত। এটা বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে মূলত প্রোগ্রামটা হচ্ছে সম্বর্ধনা সভা। একমাত্র জেলার প্রেসিডেন্ট এবং দ্বিতীয়বারের বিধায়ক, এমপি, পার্লামেন্ট অ্যাসেম্বলি 9 নম্বর সংসদের এমপি সাহেবকে আমরা নির্বাচিত করেছি। উনারকে সামনে রেখে, উনার গাইডলাইনকে ফলো করে আজকে আমরা এই সম্বর্ধনা সভা করেছি। এবং সেই হিসাবে আমরা যে পদাধিকারী বলে সাধারণ সম্পাদক, সম্পাদক, জেলা ভাইস প্রেসিডেন্ট সবাই মিলে এই উদ্যোগ নিয়ে আজকে উনার যে স্বপ্নকে আমরা বাস্তবায়িত করেছি। সেই স্বপ্নটা হচ্ছে যে মানুষের পাশে উনি যেমন ছিলেন, আমাদের কর্মীদের পাশেও উনি ছিলেন, আগামী দিনে বিভিন্ন বর্গের মানুষের পাশে উনি থাকবেন। তাই এই জন্য সকলকে আজকে সম্বর্ধনা দিয়েছে। যারা আসতে পারেনি তাদের ব্যক্তিগত ব্যাপার কিছু আছে, এটা বিষয় নিয়ে জেলা নেতৃত্ব বা জেলা প্রেসিডেন্ট বলবে, এটা আমার বিষয় নয়। তবে আমরা মনে করি যেভাবে আমরা গর্বিত আজকে সম্বর্ধনা সভা দিয়ে, সেটা আমরা কাছে সত্যি আমাদের কাছে অতুলনীয়।
ঠিক। আপনার নাম?
আমার নাম মেহবুব আলম, জেলা সম্পাদক।
ভোটে জিতেছেন আমাদের সংসদ, তিনটা সংসদই মুর্শিদাবাদে জিতেছে। আমরা জনগণের কাজ করতে চাই এবং এক সংবিধিতভাবে কাজ করব এবং মানুষের জন্য অসুবিধা না হয়। আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে, মানুষের পাশে থাকো, মানুষের কাজ করো। তাই আমরা মানুষের পাশে আছি, মানুষের কাজ করতে চাই। এবং আমরা আজকে সমন্বয় সভায় খুব ভালো হয়েছে এবং পরশুদিন আমাদের মেয়র এবং পুরমন্ত্রী উনি আসছেন। আবার আমাদের এই 21শে জুলাই সভা হবে। এই জুলাই সভাকে সাফল্যমণ্ডিত করতে আমাদের ফিরহাদ হাকিম আসছেন, তাকে আমরা স্বাগত জানাই। আমরা চাইব যে আমরা সকল মিলে পরশুদিন 11টায় আছে, আপনারা সকল মিডিয়া ভাইরা আসবেন।
আজকে সম্বর্ধনা সভায় দেখলাম, কি বলবো?
দেখুন, এইটা এমএলএদের সম্বোধনা নয়, এটা এমপির সম্বোধনা। এটা একটা শিক্ষক এবং আমাদের যারা চিফ এজেন্ট এই এলাকার লোক খেটেছিল, তারা সম্বোধনা সভা করেছে। তাই তারা ডেকেছে, তারা কাকে ডেকেছে তাদের ব্যাপার।
কিন্তু ঘটা করে কার্ড ছাপিয়ে 9 জন, দুজন উপস্থিত, সাতজন অনুপস্থিত।
এটা আমি বলতে পারবো না, সেটা যিনি লিখেছেন সেটাই উত্তর দিতে পারবেন, তাদেরকে বলেন। আমি নিমন্ত্রণ ব্যক্তি, আমি নিমন্ত্রণ হয়ে
জেলার একমাত্র মন্ত্রী তিনি অনুপস্থিত।
সেটা আমি বলতে পারবো না, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। সংগঠনটা আমি গঠিত করিনি, যারা করেছে তাদেরকে আপনারা বাইক দিতে পারেন। আমরা চাইবো, হয়তো তাদের কাজ এসে আসতে পারেনি এবং আসেনি হয়তো, সেই কারণে আমরা বলবো যে সেটা আমার জানা নেই, আপনারা তাদেরকে বক্তব্য নিন, তারা বলতে পারবেন।
আজকে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার তরফ থেকে, বিশেষ করে আমরা পুরো জেলার নয়, আমরা আমাদের 10 জন সাব কমিটি করে আজকে এই জেলার প্রোগ্রামটা আমরা করেছি। জেলার আমি যেমন ভাইস প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক এবং আমার মেহবুবদা সম্পাদক, আমরা এই অনুষ্ঠানটা করেছি। আমরা যেমন এই নির্বাচনে বিপুলভাবে আমাদের জয় হয়েছে, তাই আমরা বিধায়কদেরকে, আমরা এমপি সাহেবকে সম্বর্ধনা দিয়েছি, খলিলুর রহমান সাহেবকে। তেমনই খলিলুর রহমান সাহেব অতি উৎসাহিত হয়ে আমাদের বিধানসভার যারা বিধায়ক তাদেরকে সম্বর্ধনা দিয়েছেন, আমাদের ব্লক সভাপতি তাদেরকে সম্বর্ধনা দিয়েছেন, আমাদের শাখা সংগঠনের যারা জেলা সভাপতি তাদেরকেও কিন্তু তিনি সম্বর্ধনা করেছেন। আমরা আগামী দিন আমরা খলিলুর রহমান সাহেবের নেতৃত্বে আরও ভালোভাবে আমরা রেজাল্ট করতে পারি, ভালো মানুষের কাজ করতে পারি, সেই চেষ্টা আমরা করছি।
কিন্তু জেলার একমাত্র মন্ত্রী এখানে অনুপস্থিত, এটা একটু
না, অনুপস্থিত বলতে শুনুন, আমরা ওনার সাথে কথা বলেই বলেছিলাম, আমাদের একটা ফল্ট হয়েছিল যে আমরা প্রথমে এই প্রোগ্রামটা 14 তারিখে করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আপনারা জানেন যে আমাদের রাজ্যের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব আগামী পরশুদিন মানে সোমবার আসছেন। পরপর দুদিন প্রোগ্রাম করা অসম্ভব হয়ে যাবে বলে আমরা আমাদের মন্ত্রী সাহেবকেও কার্ড দিয়েছিলাম। পরবর্তীতে যখন আমরা ডেটটা চেঞ্জ করি, এখন উনি মন্ত্রী কলকাতায় আছেন, তা তো তিনাকে বলা হয়নি, কিন্তু পরবর্তীতে যখন ওনাকে কার্ড দিয়ে উনি বলেছিলেন যে আসবো, আজকে সকালেও কথা হয়েছিল যে আমি রাস্তায় আছি, আসছি, অবশ্যই প্রোগ্রাম যোগদান করবো, কিন্তু লাস্ট পর্যন্ত হয়তো আসতে পারেননি। আর দুজন বিধায়ক বাইরে আছেন, আমাদের কানাইচন্দ্র মণ্ডল, উনি শরীর চিকিৎসার জন্য আপনার ব্যাঙ্গালোরে আছেন, আমাদের মনিরুল ইসলাম সাহেব আজকে বাইরে ছিলেন, আমাদেরকে আগেই জানিয়েছিলেন যে আসতে পারবো না, বাকি দু একজন হয়তো আসেনি কি বুঝতে পারছি না।
এই প্রোগ্রামটা কি 21শে জুলাইকে লক্ষ্য রেখেই কি হলো?
না, আমরা 21শে জুলাইকে দিয়ে এটা করিনি। আমাদের 21শে জুলাই প্রোগ্রাম 6 তারিখে জেলার তরফ থেকে হয়েছে। আবার রাজ্যের আমাদের নেতা মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব আসছেন, আগামী সোমবার আমাদের হবে। এটা শুধু আমরা সংবর্ধনা সভাকে মানে খলিলুর রহমানকে সংবর্ধনা জানার জন্য করেছিলাম।
আপনার নাম?
আমার নাম সুভাষ লালা, আমি জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।